কালার যেন মাথা নষ্ট, একটা ছাতা কিনলে শেষ হয়ে যাবে মনের সব কষ্ট। সুইচ অটো ক্লোজ, কিন্তু এটা কিন্তু ছাতা অটো ক্লোজ না। ছাতা হচ্ছে রহমানের দশ শিক, দশ শিক এক সুইচের ছাতা। এটা জাস্ট সুইচ দিলে খুলবে। জাস্ট আমি কয়টা কালার দেখাই। কালার, এটা হলো একটা কালার, এইটা হচ্ছে আরও একটা কালার, মানে so beautiful, so premium, so elegant, so colourful, মাখন মধু কি আর কি কি যেন বলে, মানে বলার শেষ নাই এমন কালার। কি এটা কুলিম সাপের ডেমা, হ্যাঁ, এক একটা কালার এরকম, বাইরে এরকম কালার হবে, ভিতরে হবে হচ্ছে মেটালিক, ব্ল্যাক মেটালিক। স্টিক হবে হলো দশটা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। এবং বাজারের সর্বোচ্চ কোয়ালিটির এরকমের প্রিমিয়াম হাতল হবে, যেই কালারের কাপড় হবে সেই কালারের হাতল। জাস্ট হাতলটা দেখেন, মানে হাতলটা দেখলেই মাথা নষ্ট, হাতলটা দেখলেই মাথা নষ্ট। ছাতা হচ্ছে দশ শিক, মানে কালারগুলো জাস্ট দেখেন, চারটা কালার দেখাই, একদম চোখ জুড়ানো, মন ভুলানো, ময়নাটিয়া পাখি, মানে কালার এক একটা জোস জোস কালার। ছাতার দাম কিন্তু একেবারেই শুনলে তো বললাম হারাই যাবে মনের সব কষ্ট। ছাতার কোড নাম্বার হলো চারশো চোদ্দো, ছাতার code number four one four. দাম মাত্র কত, পাঁচশো না, পাঁচশো না, চারশো, তাও না, মাত্র তিনশো সত্তর টাকা। মানে মাথা নষ্ট। এর একটা ছাতা যদি কেউ কিনে আর ওই দিনে যদি তার ভিতরে কোনো কষ্ট থাকে হারাই যাবে। আরও একটা ছাতা দেখায় রহমানের, আরও একটা ছাতা নতুন এসছে। এইটা হচ্ছে code number four one three, চারশো তেরো। সেম সেম কালার হবে, তবে এইটা হবে হচ্ছে ব্ল্যাক, বাইরে ব্ল্যাক, ভিতরে ব্ল্যাক মেটালিক, আর সাইডে হবে এরকমের বর্ডার, স্ট্যান্ডার্ড বর্ডার। মানে একটা ছাতা হাতে নিলেই টোটালি এই ব্যক্তিত্বের পরিবর্তন হয়ে যাবে। হাতলগুলা দেখেন, পিছনে যাতে গ্রিপ করে রাখা যায়, এই যে আঙুল যেখানে বসবে ওইখানে হাতলে এরকম স্ট্রং। এটা সুইচ দেখলে মনে হবে অটো ক্লোজ, অটো ক্লোজের হাতল দিছে, অটো ক্লোজের যে হাতল সেই হাতলটা দিছে। কাপড়টা জাস্ট দেখেন, ব্ল্যাক মেটালিক কাপড় এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির ব্ল্যাক মেটালিক কাপড়। এটা দশ বছরের কাপড়ে কিছু হবে না। এটা একদিকে যেরকম রেইন প্রুফ, পানি আসবে না ভিতরে, আবার উইন্ড প্রুফ, বাতাস ঢুকবে না। উইন্ড প্রুফ কেন বলি কাপড়টাকে, আপনি ফু দিয়ে দেখে নেবেন, এক ইঞ্চি বাতাস কিন্তু ভিতরে প্রবেশ করবে না। আবার এইটা সানপ্রুফ, অর্থাৎ সূর্যের আলো, সূর্যের ক্ষতিকর যে রশ্মি আপনার ত্বককে কালো করে, এই রশ্মি কিন্তু ঢুকবেও না, আপনি কালোও হবেন না। জাস্ট এই ছাতাটার কোড নাম্বার হচ্ছে four one three, four one three, আর এইটারও প্রাইস তিনশো সত্তর টাকা। এরপরে আপনাদেরকে যে ছাতাটা দেখাবো সেটা হলো কোড নাম্বার চারশো তিনের কোডে আমাদের তিনটা ছাতা এন্ট্রি করা আছে। এইটা চারশো তিনে তিনটা ছাতা এন্ট্রি করা আছে। একটা হচ্ছে কি ব্ল্যাক, কালো, কালো কালার এবং প্রিন্ট। এইটা হচ্ছে দেখেন বিভিন্ন রকমের প্রিন্ট, মানে আরে থ্রি ডি প্রিন্ট, মানে কি চমৎকার হতে পারে একটা ছাতার কালার, কি চমৎকার হতে পারে। এই ধরনের যদি একটা থ্রি পিস হইতো তাইলে বোধহয় বাজারে চার হাজার টাকায় বিক্রি হতো, কিন্তু ছাতার দাম চারশো টাকাও না। মাথা নষ্ট, ছাতা কিনলে শেষ হয়ে যাবে মনের জমানো সব কষ্ট, কারণ দাম কিন্তু উড়াধুরা মাত্র তিনশো চল্লিশ টাকা। এই ছাতাটাও কোড নাম্বার চারশো তিন, দাম মাত্র চারশো তিনশো চল্লিশ টাকা। মানে চিন্তা করা যায়, দশ শিকের একটা ছাতা আর ডবল কোটেড করা কাপড়, এবং বাজারে রহমানের বাংলাদেশের মানে সর্বসেরা একটা ব্র্যান্ডের ছাতা, দশ শিকের এক সুইচ ছাতা। যেই ছাতাটা আমরা তিনশো টাকায় দেখাবো ওই ছাতাটা অনলাইন প্রাইস হবে ছয়শো টাকা সাতশো টাকার উপরে। যেই ছাতাটা আমরা পাঁচশো টাকায় দেখাবো ওই ছাতাটা অনলাইনের প্রাইস হবে বারোশো টাকার উপরে। ওপেন চ্যালেঞ্জ, আপনারা মিলাই নিয়েন। যারা পাইকারি নেবার শর্ত হচ্ছে মিনিমাম ছয় পিস নিতে হবে ছাতা প্রত্যেকটা আইটেমের, এবং দশ হাজার টাকার উপরে ছাতা কিনতে হবে। আর এর বাইরে যারা নেবেন সরাসরি শোরুমের থেকে এসে যদি আপনি খুচরা কিনেন টেন পার্সেন্ট সার্ভিস চার্জ যোগ হবে। আর যদি আপনি অনলাইনে নেন তাহলে টোয়েন্টি পার্সেন্ট সার্ভিস চার্জ যোগ হবে। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে এক এগারো বাই দুই অভয় দাস লেন, টিকাটুলি, অভিশাপ সিনেমা হলের পিছনে অভয় দাস লেন, ঠিক আনসার ক্যাম্পের পাশের ভবন, এগারো বাই দুই অভয় দাস লেন, ঢাকা পেট ক্লিনিকের তৃতীয় তলায়। আর আমাদের শোরুম খোলা থাকছে সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত। বিশেষ করে কর্মজীবী পুরুষ এবং মহিলাদের জন্য আমরা একটু বেশি রাত পর্যন্ত আমাদের শোরুমটা খোলা রাখছি, যেন আপনার কাজকর্ম শেষ করে আপনার পছন্দের ছাতাটি আমাদের শোরুম থেকে এসে আপনারা পারচেস করতে পারেন। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল সাতার শোরুম, এগারো বাই দুই অভয় দাস লেন, তৃতীয় তলা, টিকাটুলি, ওয়ারি, ঢাকা। মোবাইল শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত তিন অথবা শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত পাঁচ।
আমাদের ছাতার শোরুমে আপনারা যেভাবে আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে আপনারা যারা আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে সায়দাবাদ রোডে গোপীবাগ আর কে মিশন মোড়, এখান থেকে বাম দিকে গেল আর কে মিশন বা রামকৃষ্ণ মন্দির গোপীবাগ, হাতের ডাইনে গেল সায়দাবাদ ইত্তেফাক মোড় যাত্রাবাড়ি। এই দুই দিকে না গিয়ে সোজা নাক বরাবর কামরুন্নেসা স্কুলের রাস্তাটি যেই দিকে এসেছে এই রাস্তা দিয়ে পঞ্চাশ গজ সামনে আসলেই আনসার ক্যাম্প। আনসার ক্যাম্প পার হয়ে প্রশান্ত টাওয়ারের অপোজিটে গলির এই রাস্তার মাথায় এগারো বাই দুই এর এই বিল্ডিংয়ের তৃতীয় তলায় শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের দেশের বৃহত্তম ছাতার শোরুমটি অবস্থিত। বিল্ডিংটির চতুর্থ তলায় রয়েছে সানরাইজ অটিজম স্কুল, দ্বিতীয় তলায় রয়েছে ঢাকা পেট ক্লিনিক ও বিকাশের অফিস এবং তৃতীয় তলায় সিঁড়ি দিয়ে উঠে ডান পাশে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের বৃহৎ ছাতার পাইকারি শোরুম। এছাড়াও সায়দাবাদ যাত্রাবাড়ি দিয়ে যারা আসবেন তারা টিকাটুলি জামে মসজিদের সামনের রাস্তা দিয়ে সামান্য একটু এসে টিকাটুলি গার্ডেন সিটি বিল্ডিংয়ের বাম দিকে যে রাস্তাটি মতিঝিলের দিকে গেল, এই রাস্তা দিয়ে পঞ্চাশ গজ আসলেই প্রশান্ত টাওয়ার। প্রশান্ত টাওয়ারের সামনের অপোজিটেই আমাদের বিল্ডিংয়ের রাস্তাটি পেয়ে যাবেন।